ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর পোক্রোভস্কের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে ক্রেমলিন। সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে শহরটির কেন্দ্রে রুশ সেনাদের জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই শহরটি দখল করার বিষয়টি বিগত কিছুদিন ধরে মস্কোর কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ডনেটস্ক অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার ক্ষেত্রে এই শহরটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। সড়ক ও রেল যোগাযোগের কেন্দ্র পোক্রোভস্ক একসময় ইউক্রেনের ইস্পাত শিল্প ও সামরিক সরঞ্জাম পরিবহনে বড় ভূমিকা রাখত, কিন্তু এখন এটি প্রায় চারদিক থেকে অবরুদ্ধ অবস্থায় পড়ে আছে।
Товарищ Верховный Главнокомандующий Объединенной группировки.
এর আগে রবিবার সামরিক বাহিনীর একটি কমান্ড পোস্ট পরিদর্শনকালে chief of general staff Valery Gerasimov রুশ প্রেসিডেন্ট পুতিনকে জানান, তার সেনারা পোক্রোভস্ক দখল করে নিয়েছে।
Войска группировки «Центр» освободили город Красноармейск и продолжают уничтожение подразделений противника, уничтожение подразделений противника Димитрова.
আমরা ইউক্রেনিয়ান ভাষায় পোক্রোভস্ক নামে পরিচিত ক্রাস্টোআর্মেইস্ক শহরটি দখল করেছি এবং দিমিত্রভ এলাকায় শত্রু সেনাদের বিরুদ্ধে অভিযান এখনও চলছে। পাশাপাশি আমাদের সেনাদের একটি দল নিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে।
Кроме того, часть сил группировки «Северный» развивает наступление в Днепропетровской области.
তবে ফ্রন্টলাইন থেকে দূরে রাজধানী কিয়েভের বাসিন্দারা রাশিয়ার এমন দাবির সত্যতার বিষয়ে সন্দিহান। বিশেষ করে এই বিষয়ে ইউক্রেনের জেনারেল স্টাফ অফ আর্মড ফোর্সেসের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না আসায় রাশিয়ার দাবি নাকচ করে দিয়েছেন তারা।
Чесно кажучи, не вірю, тому що немає підтвердженої інформації з боку Генерального штабу, навпаки, йде суперечлива інформація і спростовують з боку Генерального штабу, навпаки, йде суперечлива інформація і спростовують.
সত্যি বলতে আমি এটা বিশ্বাস করি না, কারণ ইউক্রেনের জেনারেল স্টাফ অফ আর্মড ফোর্সেসের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। উল্টো পরস্পর বিরোধী তথ্য পাওয়া গেছে এবং তারা এ দাবি অস্বীকার করেছে। আমার মনে হয় শান্তি আলোচনার আগে উদ্দেশ্যমূলকভাবে এ ধরনের খবর ছড়ানো হচ্ছে, তাই তথ্যগুলো সত্য নয়।
Я думаю, що це розганяється перед переговорами, які мають бути, і тому інформація, скоріш за все, не відповідає.
অনেকে মনে করেন, শান্তি আলোচনার মাঝে নিজেদের শক্তিমত্তা জাহির করতেই এমন বানানো ভিডিও প্রকাশ করে জেলেন্সকিকে চাপে ফেলতে চাইছেন পুতিন।
Створювати пропагандистську картинку, тому ми як мінімум ми декілька разів бачили, як вони навмисно відправляють своїх солдатів ставити прапорці, фіксувати це.
আমরা দেখেছি রুশ বাহিনী প্রায়ই প্রচারণার জন্য দৃশ্য তৈরি করার উপর নির্ভর করে। বেশ কয়েকবার তারা ইচ্ছে করে সেনা পাঠিয়েছে পতাকা টাঙাতে এবং সেই দৃশ্য ভিডিও করতে।
В принципі, я не впевнений, чи виключали вони чи ні, проте ми знаємо тенденцію, що це може бути просто пропагандистська картинка.
পোক্রোভস্ক তারা দখল করেছে কিনা তা এখনও নিশ্চিত নয়, কিন্তু এ ধরনের আচরণের একটি ধারা আমরা জানি, আর এটা প্রচারণাও হতে পারে।
У нас вже були до цього такі прецеденти. Тому я
এই বিষয়ে জেলেন্সকি প্রশাসনের কোনো পর্যায় থেকে এখনও আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে দাবি করেছে, রাশিয়া যে ভিডিও প্রকাশ করেছে সেটি পোক্রোভস্কেই ধারণ করা। ভিডিওর বিভিন্ন দৃশ্য বিশ্লেষণ করে তারা এমন দাবি করেছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।